আজকে একটু বলছি, আঙ্গুলে গণনার ১২ মাসের নামটা শিখে ফেলুন ছন্দ আকারে। যদি পারেন মোবাইলের মধ্যে রেকর্ড করে নেবেন। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, ১২ মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আবার মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, ১২ মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা দিন সম্মানিত, প্রত্যেকটা রাত সম্মানিত, প্রত্যেকটা মাস সম্মানিত। এরই মধ্যে কিছু কিছু রাতকে, কিছু কিছু মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বাংলাতে যখন বছর গণনা হয় তখন দেখবেন কিছু কিছু মাসকে রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়। ইংরেজিতে যখন মাস গণনা হয় তখন দেখবেন কিছু কিছু দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করা হয়, ঠিক কিনা? যেমন ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ, এই সমস্ত বিশেষ বিশেষ দিনগুলা রাষ্ট্রীয়ভাবে মর্যাদার সহিত পালিত হয়। কথা কোন ঠিক কিনা? তো আরবি ১২ মাসের মধ্যেও কিছু কিছু রাতকে, কিছু কিছু মাসকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল মর্যাদা দিয়েছেন। এই সম্মানিত মাসের মধ্যে বর্তমানে আমাদের কাছে একটা মাস অতিবাহিত হচ্ছে। অনেক মুসলমানের সন্তান এই মাসের নামটা জানে না, কিন্তু একটা মুসলমানের ছেলেকে যদি জিজ্ঞেস করেন, ভাই তুমি বলো তো বাংলা মাসের নাম, ঠাস ঠাস করে বলে দেয়। একটা বাংলাদেশের মুসলমানকে জিজ্ঞেস করেন তুমি ইংরেজি মাসের নাম বলো, দেখবেন কবিতা আকারে বলে ফেলবে। ৩০ দিনেতে হয় মাস সেপ্টেম্বর, ওই রূপ এপ্রিল, জুন আর নভেম্বর, ২৮ দিনে মাস ফেব্রুয়ারি ধরে বারে তার একদিন চতুর্থ বৎসরে, আর যত মাস আছে ৩১ দিনে ইংরেজি মাসের নাম ওই রূপে গুনে। তখন দেখবেন লোকেরা কয় ছেলেটা খুব ট্যালেন্ট। একটা মুসলমানের ছেলেকে যদি দাঁড় করে জিজ্ঞেস করি, বাবা তুমি বলো তো আরবি ১২ মাসের নামটা, কয়েকটা মাসের নাম বলে দেখবেন পায়জামা গরম হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তাহলে আজকে মুসলমান হইয়া আমরা ইহুদি খ্রিস্টানদের দিবসগুলোকে গণনা করি, অথচ প্রত্যেকটা মুসলিমের উচিত ছিল আরবি মাস হিসেবে তারিখ নির্ধারণ করে চলা।
তাহলে মুসলমান হইয়া গণনা করি, উচিত ছিল মাস
এটা আমাদের প্রত্যেকটা মুসলিমদের ইমানি দায়িত্ব ছিল, কথা কোন ঠিক কিনা?
কিনা।
কিন্তু আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে এমনভাবে গাইডনেস করেছে, যার কারণে আমরা আরবি দিবসগুলা কোন দিকে আসে কোন দিকে চলে যায় অনেক মুসলমানদের খবরই থাকে না।
আজকে খ্রিস্টানরা এমনভাবে গাইডনেস করেছে যার কারণে দিবসগুলা দিকে চলে যায়,
কথা বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, বর্তমানে আমাদের কাছে যেই মাসটার আগমন হয়েছে, আরবিতে ওই মাসটার নাম হচ্ছে মাহে রজব। এই রজব সম্পর্কে হাদিস শরীফে রসুল বলেছেন, রজবু শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ তাআলার মাস। কেননা এই মাসে এমন একটা রাত রয়েছে যেই রাতটাকে আমার আল্লাহ তাআলা পছন্দ করেছেন। হাদিস শরীফের মধ্যে ওই রাতটাকে বলা হয়েছে লাইলাতুল মেরাজ, অর্থাৎ ঊর্ধ্বগমনের রাত। এই ঊর্ধ্বগমনটা কার হয়েছিল? আমাদের নবী রহমাতাল লিল আলামিনের। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা গো, একটু মনোযোগ দিয়ে কথাগুলা বোঝার চেষ্টা করবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাজি হইয়া আপন হাবিবকে দিদার দেওয়ার জন্য, সাক্ষাৎ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই মাসে রাজি হইয়া বন্ধুকে দাওয়াত করেছিলেন, এই মাসটার নাম হলো রজব। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, এই রজব মাসটা আমাদের নিকট আগমন করেছে, অথচ মুসলমানদের সন্তানদের কাছে খবরই নাই। বন্ধুরে, এই রজব মাস আগমন করার সাথে সাথে আমার দয়াল নবী অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। জুড়ে কোন সুবহানাল্লাহ। মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহ রজব এবং শাবান মাসের কল্যাণ আমাদেরকে দান করো, রমজান পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দিয়ে তুমি পৌঁছাইয়া দিও। বন্ধুরা আমার, বাবাজিরা, তাহলে দেখেন চিন্তা করে, এই তিনটা মাস অন্তর অন্তর মাস, রজব মাসের পরেই শাবান মাস। শাবান সম্পর্কে রসুল বলেছেন শাবানু শাহরি, শাবান হলো আমি নবীর মাস, ওয়া রমাদানু উম্মতিহি, রমজান হলো আমার সকল উম্মতের মাস। গভীর মনোযোগ, এই জন্য তিনটা মাস অন্তর অন্তর মাস। এই রজব মাস আসলেই রমজান শরীফের গন্ধ চলে আসে, ঠিক না বেঠে? কারণ একটা মাসের সাথে সাথে আরেকটা মাসের সম্পর্ক। এই দিকে আলোচনা করতে গেলে বিস্তারিত সময়, আমার অনেক সময়ের প্রয়োজন, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, সেই দিকে আমি যাব না। শুধু এতটুকু বলবো, এই রজব মাসে আমার মায়ার নবীর মেরাজ হয়েছে, আর ওই মেরাজটাকে মুমিন যারা তারা স্বীকার করে, বেঈমান মুনাফিক যারা এরা কয় আমার রসুলের মেরাজ নাকি স্বপ্ন যুগে হয়েছে। কিন্তু বন্ধুরা আমার, বাবাজিরা, আমার রসুলের মেরাজটা সশরীর মুবারকে হয়েছে, ঠিক না বেঠিক?
আজকে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের শিকার হইয়া আমরা নবীর মেরাজটাকে পর্যন্ত স্বীকার করি। এরা কিন্তু মুমিন মুসলমান নয়, এরা ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আল মায়েদার 51 নম্বর আয়াতে কারিমার মাধ্যমে শিক্ষা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। উচ্চ স্বরে বলুন, ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতে কারিমার দ্বারা পৃথিবীর সমস্ত মানুষকে ডাকেন নাই। মুমিন যারা হয়, ইমানদার যারা হয়, মুত্তাকি যারা হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমানু শব্দটা ব্যবহার করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমাদের বন্ধুরূপে গ্রহণ করিও না। তারা পরস্পর বন্ধু হয়। আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, এরা একে অন্যের পরস্পর বন্ধু হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাউ মিনহুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে যদি তাদেরকে কেউ বন্ধুরূপে গ্রহণ করে তাইলে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন।